আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সুদানে হাসপাতাল স্কুলে ড্রোন হামলায় ছেচল্লিশ জন শিশুসহ নিহত একশো চোদ্দ জন। ফ্রন্টলাইনে তুমুল যুদ্ধ, একদিনে ইউক্রেনীয় চোদ্দশো পঞ্চাশ জন সেনা নিহত, দাবি মস্কোর। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলিতে অন্তত চার নাগরিক নিহত। পশ্চিম তীর দখল নিয়ে ইসরায়েলকে সতর্ক করল জার্মানি। লেবাননে জাতিসংঘ টহল দলের ওপর হামলা, গ্রেফতার ছয়। ভারতে নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত তেইশ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
সুদানে হাসপাতাল স্কুলে ড্রোন হামলায় ছেচল্লিশ জন শিশুসহ নিহত একশো চোদ্দ জন। আফ্রিকার দেশ সুদানের দক্ষিণ কর্দোফান প্রদেশে একটি কিন্ডারগার্টেন সহ একাধিক স্থানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের হামলায় অন্তত একশো চোদ্দ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ছেচল্লিশ জনই শিশু। এতে আহত হয়েছেন আরও আটত্রিশ জন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গত বৃহস্পতিবার এই হামলার ঘটনা ঘটে সাউথ কর্দোফান রাজ্যের কালোগিতে। কালোগির এক্সিকিউটিভ ডিরেক্টর অন্তত একাত্তর জন নিহত হওয়ার খবর জানান। এর আগে গত শুক্রবার দিনের শেষে সুদানের চিকিৎসকদের জোট সুদান ডক্টরস নেটওয়ার্ক এক বিবৃতিতে জানায়, ঘটনাস্থলে অনাকাঙ্ক্ষিতভাবে দ্বিতীয়বারের মতো হামলা হয়েছে। দক্ষিণ কর্দোফান রাজ্য সরকার এক বিবৃতিতে জানিয়েছে, গত বৃহস্পতিবার পশ্চিম সুদানের কালোগি শহরে এই হামলার ঘটনা ঘটে। নিহতদের মধ্যে চারজন নারীও রয়েছেন। বিবৃতিতে বলা হয়, আরএসএফের ড্রোন থেকে মোট চারটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যা একটি কিন্ডারগার্টেন, একটি হাসপাতাল এবং শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানে। রাজ্য সরকার এই ঘটনাকে আরএসএফ সমর্থিত Sudan People's Liberation Movement North দ্বারা সংঘটিত একটি জঘন্য অপরাধ হিসেবে অভিহিত করেছে। প্রথম দিকে রাজ্য সরকার জানায়, হামলায় ছয় শিশু এবং একজন শিক্ষক সহ মোট আট জন নিহত হয়েছেন এবং আরও কিছুজন আহত হয়েছেন। তবে পরে নিহতর সংখ্যা বেড়ে উনআশি জনে পৌঁছায়। দক্ষিণ কর্দোফান রাজ্য সরকার আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংগঠনগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেছে, এই সব সহিংসতা বন্ধ করতে কঠোর পদক্ষেপ নিতে হবে, আরএসএফকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে এবং তাদের মিত্রদের এই অমানবিক অপরাধের জন্য জবাবদিহির আওতায় আনতে হবে। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। এক বিবৃতিতে হামলাটিকে শিশুদের অধিকার লঙ্ঘনের এক ভয়াবহ উদাহরণ বলে উল্লেখ করেছে সংস্থাটি। ইউনিসেফ জানায়, নিহতদের মধ্যে পাঁচ থেকে সাত বছর বয়সী দশ জনেরও বেশি শিশু রয়েছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে সুদান সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যে শুরু হওয়া এই গৃহযুদ্ধ ইতিমধ্যে ভয়াবহ রূপ ধারণ করেছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী এই সংঘাতে এখনও পর্যন্ত নিহত হয়েছেন এতত সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী এই সংঘাতে এখনও পর্যন্ত নিহত হয়েছেন এতত চল্লিশ হাজার মানুষ এবং বাস্তুচ্যুত হয়েছেন প্রায় একশো কুড়ি লাখ মানুষ। ফ্রন্টলাইনে তুমুল যুদ্ধ, একদিনে ইউক্রেনীয় চোদ্দশো পঞ্চাশ জন সেনা নিহত, দাবি মস্কোর। মার্কিন শান্তি প্রস্তাব নিয়ে দরকষাকষির মধ্যে ফ্রন্টলাইনে রাশিয়া ও ইউক্রেনে তুমুল সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, গত চব্বিশ ঘণ্টায় বিশেষ সামরিক অভিযানে মস্কোর সেনারা প্রায় এক হাজার চারশো পঞ্চাশ জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। রিপোর্ট অনুযায়ী ব্যাটেল গ্রুপ নর্থ এলাকায় দুইশো পঁচাশি জনের বেশি সৈন্য, ব্যাটেল গ্রুপ ওয়েস্টে দুইশো পঁয়ত্রিশ জনের বেশি সৈন্য, ব্যাটেল গ্রুপ সাউথে একশো পঁচাত্তর জনের বেশি সৈন্য, ব্যাটেল গ্রুপ সেন্টারে চারশো পঁয়ষট্টি জনের বেশি সৈন্য, ব্যাটেল গ্রুপ ইস্টে দুইশো পঁয়ত্রিশ জনের বেশি সৈন্য এবং ব্যাটেল গ্রুপ ডানেপ্রা এলাকায় পঞ্চান্ন জনের বেশি সৈন্য হারিয়েছে ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, কিয়েভে ড্রোন হামলার জবাবে রাশিয়ার সামরিক বাহিনী খিঞ্জাল ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে ইউক্রেনীয় সামরিক ও শক্তি সুবিধার বিরুদ্ধে একটি বিশাল হামলা শুরু করেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, রুশ সৈন্যরা একশো বাহান্নটি জেলায় জ্বালানি ও পরিবহন অবকাঠামোগত সুবিধা, পাশাপাশি ইউক্রেনীয় সেনাবাহিনীর একক এবং বিদেশি ভাড়াটিয়েদের জন্য অস্থায়ী স্থাপনায় হামলা চালিয়েছে। এতে আরও বলা হয়েছে, রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা একদিনে তিনশো ছেষট্টিটি ইউক্রেনীয় ফিক্সড উইং ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় আরও জানায়, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে ছয়শো আটষট্টিটি ইউক্রেনীয় যুদ্ধবিমান, দুইশো তিরাশিটি হেলিকপ্টার, এক লাখ উনষাটটি ড্রোন, ছয়শো আটত্রিশটি বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ছয় লাখ চল্লিশ হাজার একশো বারোটি ট্যাঙ্ক ও অন্যান্য সামরিক যুদ্ধযান, এক লাখ বাষট্টি হাজার ছয়শো সাতাত্তরটি মাল্টিপল রকেট লঞ্চার, দুই লাখ সতেরো হাজার আটশো চল্লিশটি ফিল্ড আর্টিলারি বন্দুক ও মর্টার এবং চার লাখ চুরাশি হাজার ছয়শো আটষট্টিটি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে রুশ বাহিনী। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলিতে অন্তত চার নাগরিক নিহত। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে শান্তি আলোচনার ব্যর্থতার পর আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সীমান্তে দুই পক্ষের মধ্যে গোলাগুলি চলে, যাকে দুই মাস আগে স্বাক্ষরিত স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘিত হওয়ার ঘটনা হিসেবে দেখা হচ্ছে। এ ঘটনায় অন্তত চারজন নাগরিক প্রাণ হারিয়েছেন। কান্দাহারের এক মেডিকেল কর্মকর্তা জানান, নিহতদের দেহ স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। আফগানিস্তানে আরও চারজন আহত হয়েছেন, পাকিস্তানে আহত হয়েছেন তিনজন।
পাকিস্তানের স্থানীয় পুলিশ কর্মকর্তা মোহাম্মদ সাদিক দাবি করেছেন, গুলি আফগানিস্তান থেকে শুরু হয় এবং পাকিস্তানি সেনারা চমন সীমান্তে পাল্টা গুলি চালায়। সংঘাতের কারণে আফগানিস্তানের স্পিন বলদাক শহরের বাসিন্দারা নিরাপত্তার জন্য পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী দফতরের মুখপাত্র আফগান বাহিনীকে অপ্রত্যাশিত হামলা চালানোর অভিযোগ করেছেন। তিনি বলেন, পাকিস্তান সম্পূর্ণ সতর্ক এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে আফগান সীমান্ত পুলিশ বলেছে, পাকিস্তানি বাহিনী প্রথমে একটি হ্যান্ডগ্রেনেড ছুড়ে হামলা চালায়, যার জবাবে তারা প্রতিক্রিয়া দেখায়। তালেবানের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানান, পাকিস্তানি বাহিনী স্পিন বলদাকে হামলা চালিয়েছে। তিনি লিখেছেন, দুর্ভাগ্যবশত আজ সন্ধ্যায় পাকিস্তানি বাহিনী আবার আফগানিস্তানে হামলা চালিয়েছে, যার জবাবে ইসলামী আমিরাতের বাহিনী প্রতিক্রিয়া দেখিয়েছে। পশ্চিম তীর দখল নিয়ে ইসরায়েলকে সতর্ক করল জার্মানি। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে একীভূত করার যে আলোচনা ইসরায়েলি রাজনীতিতে বারবার উঠছে, সেই বিষয়ে স্পষ্ট সতর্কবার্তা দিয়েছেন German chancellor Friedrich Merz. Jordan সফরে গিয়ে এই সতর্কবার্তা দেন তিনি। মের্টস বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ বন্ধ করে দেওয়ার মতো কোনো পদক্ষেপই গ্রহণযোগ্য নয়। ইসরায়েল যেন দখলকৃত পশ্চিম তীর নিজেদের সঙ্গে যুক্ত করার কোনো পদক্ষেপ না নেয়। জর্ডানের বন্দরনগরী আকাবায় দেশটির বাদশাহ দ্বিতীয় আবদুল্লার সঙ্গে বৈঠকের সময় চ্যান্সেলর মের্টস বলেন, পশ্চিম তীরের পরিস্থিতি আমাদের নজর থেকে সরিয়ে দেওয়া চলবে না। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ খোলা রাখতে হবে। তাই পশ্চিম তীরে কোনো ধরনের সংযুক্তিকরণ মেনে নেওয়া যায় না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারে থাকা অতিকট্টর ও ডানপন্থী নেতারা দীর্ঘদিন ধরেই দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার পক্ষে অবস্থান নিয়ে আসছেন। যদিও ফিলিস্তিনিরা তাদের ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্রের অংশ হিসাবে এ অঞ্চলকে দাবি করে থাকে। মের্টস বলেন, আমরা এমন একটি নতুন আঞ্চলিক ব্যবস্থার ভিত্তি গড়ে তুলতে সাহায্য করতে চাই, যেখানে ইসরায়েলি, ফিলিস্তিনি ও আরব প্রতিবেশীরা দীর্ঘস্থায়ী শান্তি, স্বাধীনতা ও নিরাপত্তার মধ্যে বসবাস করতে পারে। তিনি আবারও জার্মানির দুই রাষ্ট্রভিত্তিক সমাধান সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন এবং বলেন, শান্তি আলোচনা দ্রুতই শুরু হওয়া উচিত। এদিকে গাজা ইস্যুতে শান্তি প্রক্রিয়ায় অগ্রগতি ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছেন জার্মান চ্যান্সেলর। মের্টস বলেন, গাজায় দুই মাস ধরে যুদ্ধবিরতির ফলে পরিস্থিতি স্থিতিশীল আছে, এতে আমরা স্বস্তি পাই।
তবে এখন আমাদের দ্বিতীয় ধাপে প্রবেশে সফল হতে হবে। তিনি বলেন, এর অংশ হিসেবে গাজার বেশিমানক জনগণের এখনও বিপজ্জনক মানবিক পরিস্থিতি দ্রুত উন্নত করতে হবে। শীতের আগেই আরও বেশি মানবিক সাহায্য জরুরি। পরে শনিবার দুপুরে লোহিত সাগর উপকূলে অবস্থিত আকাবায় বৈঠক শেষে মের্টস ইসরায়েলে পৌঁছান। এই দিনই সন্ধ্যায় পশ্চিম জেরুজালেমে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগের সঙ্গে তার বৈঠক হয়। রবিবার তার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করার কথা আছে। লেবাননে জাতিসংঘ টহল দলের ওপর হামলা, গ্রেফতার ছজন। লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষীদের টহল দলের ওপর বন্দুকধারীদের হামলার পর দেশটির সেনাবাহিনী ছয় জনকে গ্রেফতার করেছে। শনিবার লেবাননের সেনাবাহিনী একটি বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বৈরুত থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল এর আগে জানায়, বৃহস্পতিবার তিনটি মোটরসাইকেলে থাকা ছয়জন বন্দুকধারী একটি টহল গাড়িতে গুলি চালায়, তবে কেউ আহত হয়নি। শনিবার সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, গোয়েন্দা অধিদপ্তর হামলার পর তদন্ত চালিয়ে ছয়জন লেবাননি সন্দেহভাজনকে গ্রেফতার করেছে। সেনাবাহিনী জানায়, ইউনিফিলের ওপর হামলা সহ্য করা হবে না। শান্তিরক্ষীরা ইসরায়েল সীমান্তের কাছে লিতানি নদীর দক্ষিণে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে ইউনিফিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উনিশশো আটাত্তর সালের মার্চ থেকে ইউনিফিল ইসরায়েল ও লেবাননের মধ্যে বাফার হিসেবে কাজ করছে। এছাড়া দু হাজার চব্বিশের নভেম্বরে যুদ্ধবিরতি পর্যবেক্ষণের দায়িত্ব তাদের ওপরই আছে, যেটা ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাত থামানোর উদ্দেশ্য করা হয়েছিল। চুক্তি অনুযায়ী লেবানন থেকে ইসরায়েলি বাহিনী সরে যাবে এবং হামলা বন্ধ করবে। একই সঙ্গে ইরান সমর্থিত হিজবুল্লাহর নিরস্ত্রীকরণ নিশ্চিত করার কথা আছে। ভারতে নাইট ক্লাবে ভয়াবহ আগ্নেয়কাণ্ডে নিহত তেইশ জন। ভারতে রিপোর্ট লেখা পর্যন্ত উত্তর গোয়ায় একটি নাইট ক্লাবে ভয়াবহ আগ্নেয়কাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অন্তত তেইশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। স্থানীয় কর্মকর্তা ও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত রবিবার ভোরে এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার মধ্যরাতে রাজ্যের আরপোড়া এলাকার একটি জনপ্রিয় নাইট ক্লাবে এই আগ্নেয়কাণ্ডের ঘটনা ঘটেছে। এতে নিহতদের মধ্যে বেশ কয়েকজন পর্যটকও আছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, আজ গোয়ার সবার জন্য খুবই বেদনাদায়ক একটি দিন। আরপোড়ায় একটি বড় আগ্নেয়কাণ্ডে তেইশ জন প্রাণ হারিয়েছেন। তিনি লেখেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি, ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছি। যারা দায়ী হবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাস্থলে সাংবাদিকদের প্রমোদ সাওয়ান্ত বলেন, তিনজন দগ্ধ হয়ে এবং বাকিরা ধোঁয়ায় দম বন্ধ হয়ে মারা গেছেন। নিহতদের মধ্যে তিন থেকে চারজন পর্যটক আছেন।
সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যরাতে বর্চ বাই রোমিও লেন নামের ওই ক্লাবে আগ্নেয়কাণ্ডের ঘটনা ঘটেছে। তবে আগুন এখন নিয়ন্ত্রণে এসেছে। গোয়ার পুলিশ মহাপরিচালক অলোক কুমার বলেন, নিহত সবার মরদেহ উদ্ধার করা হয়েছে।